বন্ধ হয়ে যাচ্ছে লক্ষ্মী ভান্ডার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বন্ধ হয়ে যাচ্ছে লক্ষ্মী ভান্ডার এবং এর পরের মাস থেকে আর পাবেন না আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা। ইতিমধ্যেই অনেকের লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে গিয়েছে এবং লক্ষ্মী ভান্ডার পোর্টালে স্পষ্টভাবে সেটি আপডেট করে দেওয়া হয়েছে এবং সেই আপডেট সম্পর্কে আপনাদের আজকের এই ভিডিওতে জানাবো, যাতে আপনারা দেখে নিতে পারেন যে আপনারও লক্ষ্মী ভান্ডারটি পরবর্তীতে বন্ধ হতে চলেছে কিনা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারের যে নতুন আপডেটটি করা হয়েছে, অনেকজনের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছে, সেটি দেখার জন্য আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, social security dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এরকম হোম পেজ দেখতে পাবেন, অথবা আপনার সুবিধার্থে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেবো, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তো এই ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন বলা রয়েছে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেখুন ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ আমাদের সামনে খুলে গেল এবং এখানে আপনাকে কি কি দিতে বলা হয়েছে দেখুন বলা রয়েছে, এই যে এই বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে কিছু তথ্য দিতে বলা হয়েছে। যেমনটা বলা রয়েছে যে আপনি অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিতে পারেন, অথবা মোবাইল নাম্বার দিতে পারেন, অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বার। তা আপনার কাছে যেটি রয়েছে আপনি সেটি এই বক্সে বসিয়ে দেবেন। তারপরে আপনাকে এখানে ক্যাপচার কোড বসাতে হবে। ক্যাপচার কোড বসানোর পরে আপনাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের তথ্য দেখিয়ে দেবে যে আপনার লক্ষ্মী ভাণ্ডারের কত তারিখে হয়েছে, তারই সঙ্গে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনার ওপরে দেখতে পাবেন এবং কত তারিখে আপনার অ্যাপ্লিকেশানটি জমা নেওয়া হয়েছিল, কত তারিখে ফরওয়ার্ড হয়েছে, কত তারিখে সেটি অ্যাপ্রুভ হয়েছে, সেটি আপনারা এখান থেকে দেখতে পাবেন। এবং নিচে থেকে চলে আসবেন, এখানে দেখুন এই যে বলা রয়েছে পেমেন্ট স্ট্যাটাস লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার নাম দেখাবে, তারই সঙ্গে আপনার বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেখাবে এবং তারই সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি দেখাবে। এবং এই কর্নারে দেখুন এই তীর চিহ্নটি বলা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার অ্যাকাউন্টের তথ্যগুলো সব দেখিয়ে দেবে এবং এখানে দেখুন বলা রয়েছে bank account status validation success ready for payment. আপনাদেরও নিশ্চয়ই এরকমই থাকবে, কারণ আপনারা এর আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়েছেন এবং যাদের যাদের বন্ধ করে দেওয়া হয়েছে তাদের এরকম দেখুন একটি লেখা চলে এসছে মেসেজ, যে এখানে বলা রয়েছে ফ্রম মার্চ দু হাজার চব্বিশ beneficiary payment will be stopped. তো আমি যার লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাসটি চেক করছি তার কিন্তু ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। একদম মার্চ পর্যন্ত পেমেন্ট দেওয়া হয়েছিল, এপ্রিল থেকে তার কিন্তু আর পেমেন্ট দেওয়া হচ্ছে না। তো আপনারাও চেক করবেন, আপনাদের যদি এরকম বন্ধ হয়ে গিয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয়। দেখুন এনার কিন্তু আর লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেবে না, কারণ পুরোপুরিভাবে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে বলা রয়েছে যে beneficiary payment will be stopped. তো এটি কেন করা হলো এবং কাদের কাদেরই বা এটি করা হচ্ছে? তো যারা প্রায় প্রথম থেকে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিলেন, যখন থেকে লক্ষ্মী ভাণ্ডার শুরু হয়েছে তখন থেকে পাচ্ছিলেন এবং সেই সময় আপনার বয়স হয়তো ছিল ছাপ্পান্ন বা সাতান্ন, তবে এখন হয়তো আপনার বয়স বেড়েছে। এবং লক্ষীর ভান্ডারের নিয়ম হলো যে যদি আপনার বয়স ষাট বছর পেরিয়ে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে। তো এটিই হচ্ছে আপডেট যে যাদের যাদের ষাট বছর পূর্ণ হয়ে গেছে তাদের কিন্তু এরকম আপডেট থাকবে যে তাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট বন্ধ করে দেওয়া হবে। তো যাদের লক্ষ্মী ভাণ্ডারের পেমেন্ট বন্ধ করে দেওয়া হলো তারা এখন কি করবে? তাদের তো ষাট বছর পূর্ণ হয়ে গেল, তারা কি করবে? তাদেরকে বৃদ্ধ ভাতার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে বা বয়স্ক ভাতার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। কারণ ষাট বছর থেকে বয়স্ক ভাতার আবেদন নেওয়া হয়, ষাট বছরের পরে আপনাকে বয়স্ক ভাতার আবেদন করতে হবে। আপনাকে নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে বা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করে আপনার বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতার অ্যাপ্লিকেশনটি জমা করতে হবে। তখন আপনার মাসে মাসে হাজার টাকা করে দিয়ে দেওয়া হবে। কারণ লক্ষীর ভান্ডার পেমেন্ট আর আপনারা পাবেন না, কারণ ষাট বছরের পরে লক্ষীর ভান্ডার পেমেন্ট আর দেওয়া হয় না। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।